গণসংহতি আন্দোলন বরিশাল জেলার দ্বিতীয় সম্মেলন উপলক্ষে সারা শহরে বিভিন্ন প্রচার কাজ চলছে। তারই ধারাবাহিকতায় আজ সন্ধ্যা সাড়ে সাতটায় বরিশাল নগরীর বিবিপুকুরের পশ্চিম পাড়ে একটি বিলবোর্ড স্থাপন করা হয়। কিন্তু আমরা দেখছি ঘণ্টাখানেক পরেই সেই বিলবোর্ডটা ছিঁড়ে ফেলা হয়েছে। এই বিলবোর্ড ছেঁড়ার ঘটনার সাথে যারা যুক্ত, আমরা মনে করছি যে এরা বিচার সংস্কার নির্বাচনকে ভয় পায়, বিচারকে তারা বাধাগ্রস্ত করতে চায়, তারা সংস্কার এবং নির্বাচনকে যারা ভয় পায় তারা আসলে এই কাজটা করছে। ফলে এটা গর্হিত এবং নিন্দনীয় কাজ এবং এই ধরনের ধৃষ্টতা তীব্র নিন্দা জানায়, প্রতিবাদ জানায় এবং ধিক্কার জানায়। আমরা আশা করি বরিশাল প্রশাসন এটার তদন্ত করবেন এবং তারা প্রকৃত দোষীকে খুঁজে বের করে তাকে বিচারের আওতায় নিয়ে আসবেন।
কোনো রাজনৈতিক দলের প্রচারপত্র অথবা বিলবোর্ড এটা ছেঁড়া ধৃষ্টতা, বেয়াদবি। গণসংহতি আন্দোলন বরিশাল জেলার দ্বিতীয় সম্মেলন উপলক্ষে প্রচারকৃত বিলবোর্ড কতিপয় দুষ্কৃতিকারী এটা ছিঁড়ে ফেলে, নষ্ট করে, যেটা আমরা মনে করি আমাদের জন্য অপমানজনক এবং আমাদেরকে চ্যালেঞ্জ করার সামিল। আমরা মনে করি এই কাজটা যারা করেছে অবশ্যই তারা পতিত স্বৈরাচারের দোসর এবং হচ্ছে যারা মৌলানা ভাসানী, গণসংহতি আন্দোলন, জননেতা জোনায়েদ সাকির রাজনীতিকে ভয় পায়, যারা বিচার সংস্কার এবং নির্বাচনকে বানচাল করতে চায়, যারা বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথে বাধা সৃষ্টি করতে চায়, তারাই এই ধৃষ্টতা দেখিয়েছে এবং রাজনৈতিক এই যে বেয়াদবি এটা করেছে। আমরা এর প্রতিকার চাই এবং জবাব চাই প্রশাসনের কাছে যে কারা করলো এবং এটার শাস্তিমূলক ব্যবস্থা আমরা অতি দ্রুত দেখতে চাই।
আজকে এহেন কর্মকাণ্ড যারা করেছে, গণসংহতি আন্দোলনের একটি প্রচার বিলবোর্ড নষ্ট করেছে, তারা ছিঁড়ে ফেলেছে। আমরা মনে করি আমাদের নেতৃবৃন্দ যেমন বলেছেন, তারা গণসংহতি আন্দোলনের যে রাজনৈতিক পথ, বিচার সংস্কার ও নির্বাচনের যে রাজনৈতিক দিশা, তারা সেই রাজনীতিকে ভয় পায়। তারা গণসংহতি আন্দোলনের লড়াই সংগ্রামকে ভয় পায়, মাওলানা ভাসানীকে ভয় পায়। আমরা বরিশাল প্রশাসনের কাছে দাবি জানাই, এহেন কর্মকাণ্ডের সাথে যারা জড়িত তাদের নাম প্রকাশ করতে হবে, সিসিটিভি ফুটেজ বের করে তাদেরকে খুঁজে বের করতে হবে এবং পরবর্তীতে যেন এরকম কোনো কর্মকাণ্ড না ঘটে, বাংলাদেশের গণতান্ত্রিক উত্তরণের পথের সংগ্রামে যেন কেউ বাধা হয়ে না দাঁড়াতে পারে, সেই প্রচেষ্টা প্রশাসনের করা উচিত।
বন্ধুগণ, বরিশাল জেলা গণসংহতি আন্দোলনের দ্বিতীয় জেলা সম্মেলন উপলক্ষে বরিশালের বিভিন্ন স্পটে আমরা বিলবোর্ড এবং ব্যানার প্রচার কাজ করা হয়েছে, কিন্তু আমরা আজ আজ সাড়ে সাতটার সময় বিবির পুকুরের পাড়ে একটা বিলবোর্ড লাগানো হয়, কিন্তু আমরা সাড়ে নয়টার সময় যেয়ে দেখি যে সেই আমাদের বিলবোর্ডকে ছিঁড়ে ফেলা হয়েছে। আমরা আমাদের বিশ্বাস, এই কাজ যারা করেছে তারা গণসংহতি আন্দোলন যে বিচার, সংস্কার এবং নির্বাচন চায়, সেই কাজ যারা বাধাগ্রস্ত করতে যায় তাদেরই এই কাজ। আমরা এটার তীব্র নিন্দা জানাই এবং প্রতিবাদ জানাই।